আমাদের মানে একটু নিজেদের মধ্যে হচ্ছে কষ্ট। আসসালামু আলাইকুম। তো আবারও আমরা চলে এলাম আরেকটা বাড়িতে। খুবই একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল, মোটামুটি প্রায় বছরখানেক হয়ে গেল। হঠাৎ করে স্টকে এই বাড়ির যিনি উপার্জন করার লোক ছিল তিনি কিন্তু একদম আল্লাহ তাকে ডেকে নিয়েছে এবং পুরো বাড়িটা একদম পুরো যাকে বলে নিঃস্ব এখন। তার দুটো তিনটে মেয়ে আছে যত সম্ভব। তো সেই বাড়িতে আমরা আজকে দিতে এসেছি। আর আপনারা একটু মাইন্ডটা চেঞ্জ করবেন না যে এই ভিডিওটা কেন করছে। উদ্দেশ্য কিন্তু একটাই, কারণ এই ভিডিও যদি আমি না করতাম তাহলে কিন্তু মানুষ দেখতো না, আর এই যে এই সব ব্যাগ ভর্তি মালপত্রগুলো আমাকে কেউ দিতও না। তো এই জন্য বলবো মাইন্ডটাকেও অন্যরকম করবেন না, কারণ এখন কিন্তু অনলাইনের যুগ, অনলাইন ছাড়া কোনো কিছু কাজ হয় না। এই জন্যই কিন্তু ভিডিও করা আপনি বারবার করে বলি। তো যাই হোক, আর কিছু বলবো না, আমরা বাড়ির ভেতরে যাব, চলো। আসসালামু আলাইকুম। কেউ বাইরে থাকে, কেউ গ্রামে, মানে সবাই মিলে একটু মানুষকে রমজানের কিছু জিনিসপত্র দেওয়ার জন্য আমরা এই করেছি। হ্যাঁ, তো এগুলো সব তোমাকে আমি দেওয়ার জন্য নিয়ে এসেছি। তো এগুলো একটু একটা জায়গা নিয়ে আসো, এগুলো ব্যাগটা আমি নিব। যতটা পাচ্ছি আমরা চেষ্টা করছি, যদিও 5 থেকে 10 দিনও যদি মানুষটার পাশে আমরা থাকতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। তো আমরা এই কিছুটা চাল নিয়ে এসেছি, পেঁয়াজ আছে, আরও জায়গা নিয়ে আসেন, জায়গা নিয়ে আসেন, হবে না। এক প্যাকেট খেজুর আছে, এটা ইফতারে খাবে। হ্যাঁ, বিস্কুট, তেল আছে দুরকম, দেন। এটা সোয়াবিন আছে, সুজি আছে, চানাচুর, চা, দুধ, ডাল আছে, মসুরির খাসারি দুরকম ডাল আছে, ছোলা আছে, চিনি আছে, এক প্যাকেট আটা আছে, রুটি মুটি করে খাওয়া হবে সন্ধে ভোরে। মটর আছে, খাবেন, লবণ, সার্ফ, একটা পাঁপড় আছে, সাবান আছে একটা, এগুলো মোটামুটি আছে। এখানে ডিম আছে 5টা, এখানে শসা আছে, আলু আছে, আর এই টমা।
তো যা হোক, আমরা যতটা চেষ্টা করেছি, মানে কি আর বলবো, দুঃখের কথা বলতেও যা হোক 5-10 দিন চলবে ভালো নাকি। তো যাই হোক, আমাদের মানে একটু নিজেদের মধ্যে হচ্ছে কষ্ট হচ্ছে খুব। ঠিক আছে, নিয়ে যাও।